Welcome friends, সরাসরি এই ভিডিও শুরু করার আগে আমি একটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আগামী 7ই এপ্রিল 2024 রবিবার সন্ধ্যে 8টার সময় লাইভ থাকছি এই ভোট সংক্রান্ত বিষয়ে আপনাদের সাথে খোলামেলা আলোচনা করার জন্য। যা সমস্যা, যা প্রশ্ন আপনারা করবেন, আমি আবার বলছি আগামী 7ই এপ্রিল 2024 রবিবার সন্ধ্যে 8টার সময় লাইভে থাকছি। দ্বিতীয় কথা, লোকসভা ভোটের সমস্ত ভিডিওর লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, অবশ্যই সেগুলি আপনারা দেখবেন এবং অন্যান্য ভোটকর্মীদের উদ্দেশ্যে শেয়ার করবেন। এবার দেখুন, জাস্ট এর আগের দিন আমি একটি ভিডিও দিয়েছি কিভাবে বড় বড় কভারে আপনারা ছোট ছোট কভারগুলি ভরে আরসিতে জমা দেবেন, কোন কভারে কোন ফর্ম থাকবে সেই বিষয়ে। তারপরেই আপনারা অনেকে প্রশ্ন করছেন এবছর স্টিচ বুকলেট থাকবে কিনা বা ফর্মগুলি কিভাবে দেয়া হবে। এই বিষয়ে ইলেকশন কমিশন থেকে সরাসরি যে বিষয়টি জানিয়েছে, আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা খোদ ইলেকশন কমিশন থেকে পাবলিশ করেছে, কিভাবে ফর্মগুলি আপনাদেরকে দেওয়া হবে সেই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, প্রথম হচ্ছে এখানে যে ফর্ম বা বিষয়বস্তুগুলিকে দেওয়া হবে সেটাকেও দুটো ভাগে মূল ভাগ করা হয়েছে। একটাকে বলা হচ্ছে স্ট্যাটুটরি বুকলেট, একটা নন স্ট্যাটুটরি বুকলেট। স্ট্যাটুটরি বুকলেটটা সাদা রঙের। এবার স্ট্যাটুটরি বুকলেটটা আপনার তিনটে ভাগ আছে, বুকলেট 1, বুকলেট 2, বুকলেট 3। খুব সহজ বিষয়, প্রথমে দেখে অনেকটা জটিল মনে হবে। বুকলেট 1টা যেটা বলা হচ্ছে সাদা রঙের, সেটা কিছুই নয়, আমরা রেজিস্টার অফ ভোটার মানে ফর্ম 17A যেটা সেকেন্ড পোলিং অফিসারের কাছে থাকবে, সেটা এক কপি থাকবে। অবশ্যই দেখে নেবেন যে এই ফর্ম 17A এর মধ্যে যথেষ্ট পাতা আছে কিনা টোটাল ভোটারের সংখ্যার সাথে মিলিয়ে। তা না যদি হয় তাহলে ডিসি থেকে আর একটা ফর্ম 17A অবশ্যই আপনারা চেয়ে নেবেন। তাহলে বুকলেট 1 হচ্ছে ফর্ম 17A। Statutory booklet 2 এর মধ্যে চার ধরনের ফর্ম থাকবে। প্রথম হচ্ছে লিস্ট অফ টেন্ডার ভোট, যেটা ফর্ম 17B, যার মধ্যে টেন্ডার ভোট হলে আপনাকে লিখতে হবে, সেটা এক কপি থাকবে। 17C account of vote, আপনার এটা জানেন যে অনেকগুলি কপি থাকে, তো এটা 10টা থাকবে। তার সাথে আপনার যে ওই লোকসভা কেন্দ্রে ক্যান্ডিডেটের সংখ্যার ওপর নির্ভর করে সেই 17C এর সংখ্যাটা বাড়াতে পারে, কাজে আপনাদের অসুবিধা হবে না। তারপরে হচ্ছে চ্যালেঞ্জ ভোট যদি হয় তার লিস্ট ফর্ম 14, আর অন্ধ বা অশক্ত ভোটারদের লিস্ট সম্বলিত যে ফর্ম, ফর্ম 14A, এই দুটি ফর্ম দু কপি দু কপি করে থাকবে। তাহলে এই চার ধরনের ফর্ম এইটি যে বুকলেটের মধ্যে থাকবে সেটা হচ্ছে স্ট্যাটুটরি বুকলেট 2। এবার অবশ্যই এই ফর্মগুলি এখান থেকে ছিঁড়তে হবে, কারণ এগুলিকে ছিঁড়ে ফিল আপ করে এদেরকে ভরার জন্য যে সংশ্লিষ্ট কভার, ছোট ছোট কভার, সেই কভারে আপনাকে ঢোকাতে হবে। তাহলে এই ফর্মগুলি যে বুকলেট 2 থেকে ছিঁড়তে হবে এটা আলাদা করে বলার আর কোনো প্রয়োজন নেই। এরপর চলে যাচ্ছি স্ট্যাটুটরি বুকলেট 3।
এই স্ট্যাটুটরি বুকলেট 3 মানে হচ্ছে অন্য কিচ্ছু নয়, ভোটার স্লিপ। এবার ভোটার স্লিপ সাদা রঙের দেখতে, আর যদি সাইমালটেনিয়াস পোল হয় সেক্ষেত্রে অ্যাসেম্বলির জন্য পিঙ্ক কালারের। এবারে যে বিষয়টা আমি বলতে চাইছি, আপনার যে টোটাল ভোটার তার সাথে ভোটার স্লিপটাও কিন্তু গুণে দেখে নেবেন ডিসিতে যথেষ্ট সংখ্যক আছে কিনা। তাহলে এই হলো স্ট্যাটুটরি 3 দফা গল্প। ভালো করে বিষয়টা বুঝে নিন, জটিল বিষয় কিচ্ছু নয়। অর্থাৎ ফর্ম সম্বলিত বুকলেট একটাই, বুকলেট 2, আর একটা হচ্ছে 17A আর ভোটার স্লিপ। ব্যাস, এই গেল প্রথম দফা। এরপরে নন স্ট্যাটুটরি, যার রং হবে ইয়েলো। এবার নন স্ট্যাটুটরি আপনার যেটা কিছুগুলো পার্ট আছে দেখুন, সবটাই হলুদ রঙের। পার্ট এ এর মধ্যে কি কি ফর্ম থাকছে? Declaration by the presiding officer, মানে পার্ট 1 থেকে পার্ট 4, এটা গেল এক দফা। প্রিজাইডিং অফিসারের ডায়েরি, এটা আমরা মোট দুটি থাকবে, ডিক্লারেশন 2 copy, diary 2 copy, visit sheet 2 copy, presiding officer report সেটা 1 কপি থাকছে, যার মধ্যে 5টি পার্ট থাকবে। Receipts of return of election records and material after poll, এইটা একটু আমি বলি। এই ফর্মটার অ্যাকচুয়ালি কেতাবি নাম হচ্ছে M21। গত বিধানসভা ভোটের সময় এই ফর্মটি ছিল এবং এই ফর্মটি নিয়ে আমার বিস্তারিত ভিডিও বিধানসভা ভোটের ক্ষেত্রে দেওয়া আছে, কিন্তু ফর্মটা আপনার একই। কাজে এই মুহূর্তে দেখুন এই ভিডিওর ওপরের ডান দিকে একটা লিঙ্ক দেখতে পাবেন, M21 ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। যদিও ওটা বিধানসভার জন্য, কিন্তু লোকসভা ভোটের ক্ষেত্রে ফর্মটা একই, কাজে এটা আলাদা করে আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এই ফর্মটি থাকছে 1 কপি। তাহলে এই 5 দফা ফর্ম পার্ট এ এর মধ্যে থাকবে, কোনটা ক কপি পরিষ্কার বলে দিয়েছে। এবার non statutory booklet part B এর মধ্যে কি কি থাকছে? Polling agent, relieving agent movement sheet 1 copy, এজেন্টদেরকে দেওয়ার জন্য পাস, সেটা 10টা প্লাস ক্যান্ডিডেটের ওপর ডিপেন্ড করছে আর কতগুলো বেশি থাকবে। আচ্ছা, 3 নম্বর হচ্ছে declaration by competent blind R infirm ভোটারের সহযোগীর ঘোষণাপত্র 10 কপি থাকবে। আচ্ছা, চ্যালেঞ্জ বুকের যে মানি রিসিপ্টের বই সেটা 10টা পাতা থাকবে একটা বইয়ের মধ্যে। এরপর হচ্ছে টেস্ট ভোট যদি হয় ভোটারের যে ডিক্লারেশন সেটা 10 কপি থাকছে। এএসডি লিস্টেড বা ভোটাররা যদি ভোট দেয় তাদের ডিক্লারেশন সেটা 5 কপি থাকছে। চ্যালেঞ্জ ভোটে যদি ভোটার ভুয়ো হয় পুলিশকে তুলে দেওয়ার জন্য যে লেটার সেটা 4 কপি থাকছে। আচ্ছা, 18 বছর বয়স হয়নি এমন সন্দেহ হলে সেই ভোটারদের ডিক্লারেশন এবং সেটা 10 কপি থাকছে। আর যারা ডিক্লারেশন দিতে রিফিউজ করছে সেটা আপনার 1 কপি থাকছে। এবারে আমি যে কথাটা একটু আগেই বললাম, এবার এই ফর্মগুলো আপনাকে এখান থেকে ছিঁড়তে হবে, ছেঁড়ার পর সংশ্লিষ্ট কভারে ভরতে হবে। এই যে visit sheet, presiding officer diary, report, এগুলো সবই ছিঁড়তে হবে। কাজে এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে ফিল আপ করে সংশ্লিষ্ট কভারে আপনারা ভরবেন। তাহলে নন স্ট্যাটুটরির বিভিন্ন যে ফর্ম পার্ট এ আর পার্ট বিতে কি কি ফর্ম থাকছে আপনারা বিষয়টা বুঝে নিলেন। নেক্সট যে বিষয়টা আমি যাচ্ছি, সেটা হচ্ছে ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট। এই বুকলেটটার মধ্যে দুই ধরনের বিষয়বস্তু থাকবে। একটা হচ্ছে লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেট, মানে ফর্ম 7-এ, যার মধ্যে আপনার লোকসভা কেন্দ্রে যে সমস্ত ক্যান্ডিডেট প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তাদের পার্টির নাম সহ সেই লিস্ট একদম সিরিয়াল মেনটেন করে দেওয়া থাকবে। যেমন ব্যালট ইউনিটে ক্যান্ডিডেটদের নাম যে সিরিয়াল মেনে দেওয়া থাকবে, এই list of contesting candidate form 7-এ এখানেও ক্যান্ডিডেটদের নাম সেই সিরিয়াল মেনে দেওয়া থাকবে। আপনিও যখন মকপল করবেন ক্যান্ডিডেটদের নাম এই সিরিয়াল মেনটেন করেই লিখবেন। দ্বিতীয়ত আরেকটি বিষয় এর মধ্যে থাকবে photocopy of signature of candidate এবং এজেন্ট, অর্থাৎ ক্যান্ডিডেটরা যে পোলিং এজেন্ট রিক্রুটমেন্ট করেন তার আগে তারা ইলেকশন এজেন্ট রিক্রুট করেন, সেই ইলেকশন এজেন্ট এবং ক্যান্ডিডেটের স্পেসিমেন সিগনেচার সম্বলিত একটি ফটোকপি আপনাকে দেওয়া হবে। এই দুটি বিষয়বস্তু আপনার যে জায়গাটায় থাকবে বা যে বুকলেটটার মধ্যে থাকবে সেই বুকলেটটার নাম হচ্ছে ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট। এরপর যেটা বলা হচ্ছে যে বড় বড় যে কভারগুলো, যেটা আমি এর আগের দিন ভিডিও দিয়েছি, বড় বড় এনভেলপ 6 দফা থাকবে। প্রথমটা হচ্ছে ইভিএম পেপার, তারপরে একটা স্ক্রুটিনি ডকুমেন্ট, তারপরে স্ট্যাটুটরি কভার, তারপরে নন স্ট্যাটুটরি কভার, তারপরে আপনার ফিফথ প্যাকেট আর সিক্সথ প্যাকেট। কাজে এই হচ্ছে সামগ্রিক আপনার টোটাল বড় বড় কভার। এবার এই বড় বড় কভারের সাথে ছোট ছোট কভারগুলোও থাকবে যেগুলো এর মধ্যে ঢুকবে, যে ভিডিও আমি এর আগের দিন দিয়েছি। তো এই হলো সামগ্রিক, মানে আপনাদেরকে ডিসি থেকে যেগুলো দেওয়া হবে সেগুলি কি রকমভাবে দেওয়া হবে আমি জাস্ট এই বিষয়টি এই ভিডিওতে শেয়ার করলাম। সেখানে স্টিচ বুকলেট বা কি বিষয়, আশা করি এরপর বিষয়টা আমাদের পরিষ্কার হয়ে যাবে যে কোন ফরম্যাটে আপনাদেরকে ফর্ম বা কভার বা অন্যান্য যে জিনিসগুলো, যেমন form 17A, voter slip, agent pass, এইগুলি কিভাবে আপনাদেরকে দেওয়া হবে, কিভাবে পরিবেশন করা হবে, সেই বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।